হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো Pi Coin কেন এত ডাউনে যাচ্ছে এবং বর্তমানেও Pi Coin কিন্তু ডাউনে আছে। তো আপনি এক্স্যাক্টলি কখন Pi Coin কিনতে পারেন, যারা হচ্ছে পাই কয়েনে ইনভেস্ট করতে চাচ্ছেন এবং যাদের কাছে ফ্রিতে Pi Coin দীর্ঘ কয়েক বছর মাইনিং করে এসেছেন, আপনারা Pi Coin এই মুহূর্তে সেল করবেন না হোল্ড করবেন। ইতিমধ্যে অনেকেই সেল করে ফেলছেন, বাট অনেকে আমার কথা অনুসরণ করে আমি নিজেও কিন্তু Pi Coin এখনও সেল করি নাই, বাট আমরা এই প্রাইসে কিন্তু Pi Coin সেল করার জন্য মাইনিং করি নাই। আমরা হচ্ছে সর্বনিম্ন হচ্ছে Pi Coin সেল করার আশা করেছিলাম $10 বা $15 বা $50, সেই প্রাইস তো এখনও আসেই নাই, বাট সেটা আসবে এবং আমাদের জন্য সেটার জন্য ধৈর্য ধরতে হবে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূল Pi Coin কেন এত ডাউনে যাচ্ছে তার রিজন কি, অবশ্যই এর কারণ আছে, যে কারণটা আজকের ভিডিওতে আমি দেখাবো এবং আপনারা আজকের ভিডিওটি দেখে জানতে পারবেন যে আপনি Pi Coin কি এখন হোল্ড করবেন না সেল করবেন। যাদের কাছে Pi Coin আছে তারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং যারা Pi Coin ইনভেস্ট করতে চাচ্ছেন পাই কয়েনে তারাও আজকের ভিডিওটা দেখবেন। বর্তমান মার্কেট অবস্থা আগে দেখি। বর্তমান মার্কেটে আমি 15 মিনিট চার্টে আছি এবং 15 মিনিট চার্টটা যদি একবার পিছনের দিকে যাই তাহলে দেখতে পাচ্ছেন শুধু ডাউন ডাউন, মানে আপ এবং down, up and down, up and down করে কিন্তু মার্কেট ধীরে ধীরে কিন্তু ডাউনের দিকে আসতেছে। এই যে দেখেন উপরে কিন্তু $1 ছিল, $1 থেকে কিন্তু 97 সেন্ট, তারপরে 96 সেন্ট, 95 সেন্ট, 93 সেন্ট, এখন আছে হচ্ছে এই 80 সেন্ট পর্যন্ত চলে আসছে, ঠিক আছে, 87 সেন্ট পর্যন্ত একদম লাস্ট আজকের দিনে এসেছে, এসে আবারও কিন্তু উপরের দিকে যাচ্ছে, মানে হাই এবং হচ্ছে লো, এবার করে করে কিন্তু ডাউনের দিকে আসতেছে, মার্কেটটা কিন্তু ডাউনে আছে। যখন আমি 1 ঘন্টা ফ্রেমে দেখবো তাহলেও দেখতে পারবেন এই যে মার্কেটটা কিন্তু লাইনে লাইনে কিন্তু ডাউনের দিকে আসতেছে। তো আমরা এটাকে ডাউন ট্রেন্ড ধরতে পারি এবং পুরো ক্রিপ্টো মার্কেটটাই কিন্তু এখন এই অবস্থায় হচ্ছে। আমি Pi Coin থেকে যদি বিটকয়েনে চলে আসি, যেহেতু মাদার কারেন্সি হচ্ছে বিটকয়েন, বিটকয়েন হচ্ছে এই দুই দিন হচ্ছে একটু পাম্প করেছে, না হলে কিন্তু পুরো ক্রিপ্টো মার্কেটটাই কিন্তু ডাউনে ছিল। এই যে দেখেন বিটকয়েন কিন্তু $83,000 থেকে $90,000 দিয়ে কিন্তু যাচ্ছে এবং যাওয়ার পথে কিন্তু আবারও বাধা পেয়ে আবার হচ্ছে $86,000 কিন্তু চলে এসেছে। তো যাই হোক, আমি যেহেতু Pi Coin নিয়ে কথা বলবো, পাই কয়েনে যাচ্ছি এবং হচ্ছে 4 ঘন্টা অ্যানালাইসিসে গেলাম। 4 ঘন্টা অ্যানালাইসিসে যখন আসলাম তখন এখানে দেখেন $1.70 থেকে, $1.70 থেকে এখানে দেখেন এই $1.70 থেকে শুরু হয়েছে যে মার্কেট ডাউন ট্রেন্ড আসার জন্য, একদম আস্তে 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 বরাবর কিন্তু $1 কিন্তু হিট করেছে। এখানে কিন্তু এর ভিতরে কিন্তু এই ডাউন হয়েছে, আপ হয়েছে, ডাউন হয়েছে, আপ হয়েছে, বাট এই ব্রেকটা না ভেঙে একদম ডাউনের দিকে চলে আসছে। তো আমরা এটাকে কিন্তু ডাউন ট্রেন্ড ধরতে পারি, মার্কেট এখন ডাউন ট্রেন্ড আছে। তো এখানে কিন্তু আরেকটা কিন্তু পাম্প করেছে, এই পাম্পটা কেন করেছে তার রিজন হচ্ছে এখানে হচ্ছে যারা ফিউচার ট্রেড করে তাদেরকে লিকুইড করার জন্য এই পাম্পটা হয়েছে। তবে এখানে আরেকটা কারণ হতে পারে এখানে বড় ইনভেস্টর ছিল, সে এখানে অনেকগুলো Pi Coin বাই করেছে। যাই হোক, এখন আপনারা এই মুহূর্তে এখানে কিন্তু Pi Coin বাই করতে পারেন 100%।
তার রিজন হচ্ছে আমি এই যে এখানে দেখেন টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমি এখানে একটা চার্ট দেখাচ্ছি, এই চার্টে আপনি ফলো করেন, এটা কিন্তু একটা ছবি, জাস্ট আমি স্ক্রিনশট নিয়ে এটাকে জোন তৈরি করে তারপর আপনাকে দেখাচ্ছি। তো এখানে দেখেন প্রায় কয়েনের প্রাইস এখান থেকে শুরু হয়েছে, এরপর এখান থেকে প্রাইসটা এখানে সাপোর্ট পেয়েছে, উপরে গিয়েছে $3 হিট করেছে, হিট করে যখন আবার প্রাইস $1 বা 90 সেন্টে যখন চলে আসছে, এটা হচ্ছে ফার্স্ট সাপোর্ট। ফার্স্ট সাপোর্ট হিসাবে আসার পরে তারপর এখান থেকে আবারও কিন্তু পাম্প হচ্ছে, যখন ইনভেস্টররা ইনভেস্ট করেছে পাম্প হয়ে হয়ে এখানে কিন্তু আবার সাপোর্ট পেয়েছে, এখানে উপরে আর যায় নাই, এখানে কিন্তু মার্কেট ছিল এবং হচ্ছে এখানে আমরা পাই কয়েন সেল করেছি। তারপর যখন দেখলো যে এখান থেকে সেলাররা চলে গেছে, যাদের কাছে কয়েন ছিল তারা আর প্রেশার দিচ্ছে না, তখন ইনভেস্টররা আবার ইনভেস্ট করে পাই কয়েন উপরের দিকে নিয়েছে। এখন যেটা আপনাদেরকে বলবো, এখানে যখন এই প্রাইসটা উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যেতে যেতে আবার কিন্তু সেম আগের সাপোর্টে গিয়ে বাধাপ্রাপ্ত হয়ে কিন্তু মার্কেট আবারও ডাউনে এসে এখানে কিন্তু যেখানে যেখানে সাপোর্ট পাওয়ার কথা সেখানে কিন্তু সাপোর্ট পেয়ে পেয়ে কিন্তু মার্কেটে আর উপরে না গিয়ে ধীরে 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 একদম লাস্ট যে সাপোর্ট ছিল সেখানে কিন্তু এসে পৌঁছেছে। তো এটাকে আমরা ডিমান্ড জোন বলতে পারি। এইখান থেকে কিন্তু যেহেতু ডিমান্ড হয়েছে, এরপর আবারও কিন্তু সেম ডিমান্ড জোনে কিন্তু চলে আসছে। এখন এইখান থেকে কিন্তু দৌড়ে উপরে চলে যাবে না, এটা হচ্ছে ধীরে ধীরে মানুষকে বুঝতে দেবে না যে আমি উপরের দিকে যাচ্ছি। যখন ট্রেডাররা বুঝবে যে না মার্কেট ধীরে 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 কিন্তু নিচের দিকে আসতেছে, মার্কেট আরও নিচে যেতে পারে, যেহেতু এটা মানুষের মাইন্ড একদম ক্লিয়ার করে, তখন মার্কেট বুম করে কিন্তু উপরে চলে যাবে। আর যারা হোল্ডার আছে, যারা হচ্ছে হোল্ড করে বসে আছে, তারা কিন্তু নিরাপদে থাকবে। বাট যারা হচ্ছে বাই করে সেল করে, বাই করে সেল করে, মিনিটে মিনিটে সেল, 5 মিনিট 10 মিনিট 15 মিনিটে ট্রেড করে করে প্রফিট নিতেছে, আমরা যারা হোল্ডার বাট আমাদের কিন্তু কয়েন লস হচ্ছে না, আমাদের কি হচ্ছে, আমাদের ফান্ডটা বাড়তেছে এবং হচ্ছে কমতেছে, আমাদের ব্যালেন্স বাড়তেছে কমতেছে, বাট আমাদের কয়েন কোনো লুজার হচ্ছে না। কিন্তু যারা ট্রেডার অ্যাকচুয়ালি তারা হচ্ছে কিন্তু তাদের কয়েন বাড়তেছে, ডলারও বাড়তেছে, কয়েন লস হচ্ছে যখন ট্রেড বিপরীতে যাচ্ছে, ডলারও লস হচ্ছে, তো তাদের লাভ লস দুটোই হচ্ছে, বাট আমাদের কিছু হচ্ছে না। আমাদের লাভ হবে কখন? আমাদের লাভ হবে যখন আমরা ধৈর্য ধরে বসে থাকতে পারবো, যখন মার্কেট বুল হবে, মার্কেট আপে যাবে, তখন আমরা লাভ করতে পারবো। তো আমাদের এখন উচিত হচ্ছে কয়েনটা হোল্ড করা। আমরা বাইন্যান্স থেকে পাই কয়েনের একটি পেজ থেকে এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে একটি মেসেজ দিয়েছে যে টার্গেট এন্ট্রি আমাদের কোথায় থাকবে, মানে আমরা প্রফিট কোথা থেকে নিতে পারবো। তবে এটা একটি হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস করেছে তারা। তো এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, তারা কিন্তু এখানে যে টিপি দিয়েছে, টিপি মানে হচ্ছে টার্গেট। এই যে দেখেন $2.38, বর্তমান মার্কেট কিন্তু হচ্ছে 80 সেন্টের নিচে। এখানে কিন্তু আরেকটা সাপোর্ট দিয়েছে, যে এটা হচ্ছে সাপোর্ট। তারপর এখান থেকে যে দেখতে পাচ্ছেন এভাব করে হচ্ছে মার্কেট এখান থেকে এখানে আসবে, বাট এখান থেকে যে কোনো সময় এইভাব করে করে কিন্তু মার্কেট উপরের দিকে যাবে এবং $2 কিন্তু হিট করবে। তো এই মুহূর্তে আপনারা কয়েনটা সেল করবেন না, এই মুহূর্তে হোল্ড করবেন, পারলে হচ্ছে কয়েনে ইনভেস্ট করতে পারেন।
ওকে, তারপর এখান থেকে আমরা দেখব মার্কেটে কেন কয়েন ডাউনে যাচ্ছে, তার রিজন আরেকটা রয়েছে। তা দেখার জন্য আমরা pyscan.io তে চলে আসব। এখানে আসার পরে টোটাল মার্কেট ক্যাপ এখান থেকে দেখতে পাচ্ছেন $6 বিলিয়ন মার্কেট ক্যাপ রয়েছে বর্তমানে, এবং প্রাইস এখানে দেখতে পাচ্ছেন 89 সেন্ট রয়েছে এবং 24 ঘন্টা ডাউন গিয়েছে $4.31। টোটাল এখানে কিন্তু পাই নেটওয়ার্কে কিন্তু এক্সপ্লোর করা হচ্ছে টোটাল ট্রানজ্যাকশনের বিষয়, যতগুলো ট্রানজ্যাকশন হচ্ছে সব কিছু কিন্তু এখানে রেকর্ড করা হচ্ছে। তো এখানে টোটাল কয়েন কতগুলো আছে তা এখানে দেখাচ্ছে যে টোটাল মার্কেটে কয়েন হচ্ছে 10 বিলিয়ন .4 মিলিয়ন কয়েন এখানে আছে, এবং এর মধ্যে সার্কুলেশন সাপ্লাই রয়েছে 6.7 বিলিয়ন, এবং এই 10 বিলিয়ন থেকে, এই 10 বিলিয়ন থেকে লকে আছে 5 বিলিয়ন কয়েন, যার কারণে হচ্ছে এই 5 বিলিয়ন লকে থাকার কারণে হচ্ছে 6.7 বিলিয়ন কয়েন মার্কেটে আছে। যখন এই লকগুলো খুলে যাবে তখন টোটাল মার্কেটে চলে আসবে হচ্ছে 10 বিলিয়ন, 10 বিলিয়ন প্লাস কয়েন মার্কেটে চলে আসবে। তো এই কয়েনগুলো আসা অবধি, এই কয়েনগুলো লক খোলা অবধি মার্কেট কিন্তু এরকমই থাকবে, ডাউন থাকবে, আপ যাবে, ডাউন থাকবে, আপ যাবে, বাট আমরা প্রপার কোনো ওরকম আপে দেখবো না যতক্ষণ পর্যন্ত এই লকগুলো খুলতেছে, কারণ ইনভেস্টররা ইনভেস্ট করবে না ততক্ষণ পর্যন্ত। কারণ যখনই তারা যদি এখানে মিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করে তখন এই কয়েনগুলো যখন আনলক হবে, যখন এই কয়েনগুলো আনলক হবে তখন কিন্তু তারা প্রপার এখান থেকে ডলার সেল করে ভালো প্রফিট নিয়ে বের হয়ে যাবে। তার মানে হচ্ছে ইনভেস্টরদের কয়েন এরা কিন্তু বের করে নিয়ে যাবে। তো তারা চাইবে তারা যেন কম দামে এই লকগুলো যখন খুলবে তারা যেন কম দামে এই কম প্রাইসে সেল করে যেন মার্কেট থেকে চলে যায়, ইনভেস্টররা সেটাই চাইবে। এবং এখানে সকল ডাটা কিন্তু আছে, ওকে এক্স এক্সচেঞ্জারে কতগুলো কয়েন আছে, বিটগেট এক্সচেঞ্জারে কতগুলো আছে, 82 মিলিয়ন কয়েন আছে। ওকে, আচ্ছা, এখান থেকে রিজন যেটা দেখানোর জন্য আসছিলাম, এখান থেকে হচ্ছে আনলক হয় কতগুলা, প্রতি মাসে মাসে কতগুলো আনলক হয় এই 5 বিলিয়ন কয়েন থেকে, তা দেখার জন্য আমরা এখানে স্টার্জে যাব এবং হচ্ছে পাই আনলকেজ মান্থলি 30 দিন আমরা এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন টোটাল 5 বিলিয়ন হচ্ছে কয়েন লকে আছে, 5 বিলিয়ন প্লাস লকে আছে, এবং টোটাল আনলক হয়েছে লাস্টে 30 দিনে 99 মিলিয়ন, বুঝেন 99 মিলিয়ন কিন্তু পাই কয়েন আনলক হয়েছে। এবং এটা কিন্তু মুখের কথা না, 99 মিলিয়ন কিন্তু এখানে কতগুলো ডলার তা যদি হিসাব করেন তাহলে এখানে দেখতে পারবেন এই যে নিচে এটার ভ্যালু দেখতে পাচ্ছেন প্রায় 88 মিলিয়ন ডলার কিন্তু আনলক হয়েছে এই লাস্ট 30 মাসে, দুঃখিত 30 দিনে। এই লাস্ট 30 দিনে কিন্তু এই কয়েনগুলো চাইলে তারা কিন্তু উঠাই নিতে পারে। তো এগুলা কিন্তু সেল হচ্ছে মার্কেটে, অনেকে সেল করতেছে, যার কারণে হচ্ছে কয়েনটা কিন্তু ডাম্প যাচ্ছে। তো এই মুহূর্তে পাই নেটওয়ার্ক বাইন্যান্সে নাই কেন সেটা ভিডিওটা লং হয়ে গিয়েছে, আমি নেক্সট ভিডিওতে আরও বিস্তারিত বলবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এখানে সকল ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো সর্বোচ্চ কিন্তু সেলিং সেলিং যেটা হবে, যে বছর হবে সেটা হচ্ছে 2027 সাল। 2027 সালে কিন্তু সবচেয়ে বেশি সেলিং হবে। 2027 সালে কতগুলো সেলিং হবে আমি যদি আপনাকে বলি, একটু দেখে বলতেছি, অপেক্ষা করেন। 432 মিলিয়ন পাই 2027 সালে সেলিং হবে। তো 2027 সালের আগে আমরা একটা বুল মার্কেট দেখতে পারবো আশা করি। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করে পাশে থাকবেন।